সব উঠেছে সারা বাংলায় সবার মুখে ন্যায় ইনসাফের যোগ্য লোকের ভদ্রলোকের শিক্ষিত লোকের
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
গাজীপুরে সব উঠেছে সবাই বলে একই সুরে কি হলে সামনে কি পিছনে কি ডাইনে কি বামে কি যাবে এবার সংসদে সবার প্রিয় সবার সেরা ন্যায় ইনসাফের বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমাদের প্রতীক কি আছে?
আছে।
এই কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
রব হলো না, আরো জোরে, উঠে প্রতীক চারিদিকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
নারায়ে তাকবীর।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ন্যায় ইনসাফের কোন প্রতীক আছে রে? দুর্নীতিমুক্ত আরো জোরে।
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
সামনে কি রে? পিছনে কি রে? ডাইনে কি রে? চারিদিকে রব উঠেছে, বিজয় হবে, সংসদে যাবে, জোরে বলো, আরো জোরে, জোর হলো না, লিল্লাহে তাকবীর। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
ন্যায় ইনসাফের কোন প্রতীক আছে?
আছে।
এই কোন সে প্রতীক?
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
সবাই বলে সব উঠেছে সারা বাংলায়, শহরেতে, গ্রামগঞ্জে, গাজীপুরে, হোসেন ভাইয়ের সবার মুখে একই বলি, সামনে কি? পিছনে কি? ডাইনে কি? বামে কি? সবাই বলে ন্যায় ইনসাফের সব উঠেছে সারা সংসদে সবার প্রিয় সবার সেরা সবাই বলে জোরে বলো, আরো জোরে, জোর হলো না, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই ইনসাফের কোনো প্রতীক আছে? ওই দুর্নীতিমুক্ত কোনো প্রতীক আছে? ওই চাঁদাবাজ মুক্ত কোনো প্রতীক আছে? জোরে বলো, আমিরে জামাতের জোর হলো না, জোরে বলো, মা বোনদের
দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
প্রার্থী মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন ভাইকে সংক্ষিপ্তভাবে বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, শুরুতে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আজকে আমরা আমাদের এই প্রোগ্রামটি সুস্থভাবে আমরা সম্পন্ন করতে পারি, মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, মন খারাপ? মন খারাপের দিন শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। কি বলে? আগামীর দিনে হোসেন আলী ভাইকে জয়যুক্ত করে জয়ের মালা গলায় দিয়ে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি আগামী দিনে যে সরকারটি গঠিত হবে সেটি হবে ইসলামের সরকার, সেটি হবে ন্যায় এবং ইনসাফের ইনসাফের সরকার, এবং সেটি যে সরকারটি গঠিত হতে যাচ্ছে সেটি হবে বাংলাদেশ জামাত ইসলামের সরকার সরকার আগামী দিনের বাংলাদেশ হবে বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আগামী দিনে হোসেন আলী ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এবং আগামী দিনে গাজীপুর দুই আসনের জয়ের মালা হোসেন আলী ভাইয়ের গলায় হবে সেটা আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। আগামী দিনে দাঁড়িপাল্লার বিজয়ের সাথে সঙ্গী হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই বক্তব্য শেষ করছি এবং এই প্রোগ্রাম এখানে শেষ শেষ হলো। এখন আমরা আমরা মাঠে যাব, আমাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা আছে, আমরা খেয়ে একটু পানি খেয়ে আমাদের স্ব স্থানে আমরা ফিরে যাবো ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ?
মিজান ভাই।